আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। সো সামনে যেগুলো চারা গাছ দেখতে পাচ্ছেন এগুলো মূলত কিন্তু আমাদের বাঁধাকপির চারা গাছ, আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের ফুলকপির চারা গাছ। আর আমাদের এখানে কিন্তু সবগুলো কিন্তু সবজি চারা গাছ পাওয়া যায়, যেমন বাঁধাকপি, ফুলকপি, মরিচ, টমাটো, বেগুন, আরও বিভিন্ন ধরনের কিন্তু চারা গাছ পাওয়া যায়। সো আপনারা যারা কৃষিকাজ করেন তাদের জন্য এই ভিডিও। সো আপনারা এই ভিডিওটা ফুল বুঝে দেখবেন। আর আপনাদের যে কোনো চারা গাছ লাগলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর জন্য কিন্তু আমার নাম্বার কিন্তু আমি ভিডিও কিন্তু এই পাশে দিয়ে রাখবো, আর কমেন্ট বক্সেও কিন্তু আমরা পিন কমেন্টে কিন্তু আমাদের নাম্বার কিন্তু দিয়ে রাখবো। সো আপনাদের যে কোনো চারা গাছ লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু পাওয়া যায় বেগুন, টমাটো, বাঁধাকপি, ফুলকপি, মরিচ, আরও বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া যায়। আর দেখেন সামনে কিন্তু অনেকগুলোই কিন্তু নার্সারি, মানে এখানে বেড আছে, হাজার হাজার বেড কিন্তু আছে এখানে আমাদের এখানে নার্সারিতে। আপনারা যে কোনো দূরে থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো চারা গাছ কিন্তু সংগ্রহ করতে পারেন। আর চাইলে কিন্তু আপনারা এখানে এসেও কিন্তু চারা গাছগুলো নিয়ে যেতে পারেন। আর এখন কিন্তু নার্সারিতে বেশিরভাগই কিন্তু বাঁধাকপি, ফুলকপি এই দুইটা চারা গাছ কিন্তু বেশিরভাগ পাওয়া যাইতেছে আমাদের এই নার্সারিতে। সো আপনাদের যাদের যতগুলো বাঁধাকপি, ফুলকপি চারা গাছ লাগবে সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করবেন, যতগুলো লাগবে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নার্সারিতে যতগুলো চারা গাছ আছে সবগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সামনে যেগুলো চারা গাছ এগুলো কিন্তু আমাদের ফুলকপির চারা। এখানে কিন্তু একটা দুইটা নার্সারি না, এখানে কিন্তু হাজার হাজার নার্সারি আছে। আর যারা যারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে চান তারা কিন্তু আমার কমেন্ট বক্সে নাম্বার আছে, ওই নাম্বার কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা ফুল ভিডিও দেখেন যে আমাদের কাছে কি কি চারা গাছ আছে। সো দেখতে পাচ্ছেন এই সামনে এটা কিন্তু ফুলকপির চারা। এই ফুলকপি চারা কিন্তু অনেক ভালো সাইজের চারা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের বেডের চারা, মানে কোকোপিটের না, এটা মাটির চারা দেখতে পাচ্ছেন। আর আমাদের লোকেশন হইতেছে বগুড়া শেরপুর। আর আমরা কিন্তু এই চারাগুলো কিন্তু বাংলাদেশের ভিতর যতগুলো জেলা আছে সবগুলো জেলাতে কিন্তু আমরা চারাগুলো দেওয়ার চেষ্টা করি। সো আপনারা যারা যে কোনো জেলা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যাদের চারা লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব চারাগুলো। সো দেখতে পাচ্ছেন এটা ফুলকপি চারা। এরপরে আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো বাঁধাকপির চারা আছে, মরিচের চারা আছে, বেগুনের চারা আছে, তারপরে আছে টমেটোমের চারা আছে। তা বাদেও কিন্তু আমাদের এই নার্সারিতে আরও বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া যায়। আর আপনারা চাইলে কিন্তু আমাদের এই নার্সারিতে এখানে এসেও চারা নিয়ে যেতে পারেন। আর আপনার বাসা যদি অনেক দূরে হয়, এখানে আসা সম্ভব নয় কিংবা আপনার সময় নাই এরকম যদি হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই, আমরা কিন্তু বাসের মাধ্যমে বিভিন্ন জেলায় কিন্তু আমরা চারা গাছ সাপ্লাই দিয়ে থাকি, বিক্রি করে থাকি আর কি। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁধাকপির চারা গাছ। এটা কিন্তু মূলত আমাদের 7 দিন পরে কিন্তু তোলার উপযুক্ত হয়ে যাবে, মানে একটু ছোট সাইজের চারা গাছ, বাঁধাকপির গাছ। আর এরপরে যেগুলো চারা গাছ দেখতে পাচ্ছেন এটা হইতেছে আমাদের টামাটুমের গাছ, মানে টমেটো চারা গাছ আর কি। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজের কিন্তু টমেটো গাছ। আর এটা কিন্তু আমরা এখন থেকে আর 3 দিন পরে কিন্তু এই গাছ চারা গাছটা আমরা তোলা শুরু করব, মানে জমিতে রোপণ করা হবে তোলার পরে।
আর এরপরে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের ফুলকপি চারা গাছ। আমাদের কাছে ফুলকপি চারা গাছ অ্যাভেলেবল আছে, মরিচের চারা গাছও আছে, সবগুলো চারা গাছ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো আপনাদের যাদেরই লাগবে তারা কিন্তু আমার কমেন্ট বক্সে কিন্তু পিন কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো দেখতে পাচ্ছেন এর সাইডে যেটা, এটা কিন্তু বাঁধাকপি, মানে বাঁধাকপির চারা গাছ। দেখেন অনেক শক্ত কিন্তু আর মোটা সাইজের কিন্তু এই চারা গাছগুলো। এটা কিন্তু সবসময় আমাদের এই চারা গাছগুলো সবসময় কিন্তু রোদ পায়। আর যদি আপনারা বলেন কোকোপিটের চারা, কোকোপিটের চারা গাছ কিন্তু সবসময় বেশিরভাগ কিন্তু সেওয়াতে রাখা হয়, এর জন্য কিন্তু চারাগুলো কিন্তু হেল্পফুল হয় খুব, মানে সব বেশি শক্ত হয় না। আর আমাদের চারা কিন্তু এখানে সবসময় কিন্তু শক্তপোক্ত পেয়ে যাবেন, মানে জমিতে গাড়ার পরে কিন্তু মরে যাওয়ার কোনো ভয় থাকবে না আপনাদের। সো আপনারা যারা যারা চারা গাছ নেবেন তারা কিন্তু আমার কমেন্ট বক্সে পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটাও কিন্তু আমাদের টমাটোমের গাছ দেখতে পাচ্ছেন, মানে দেখালাম ওটাই আর কি। সো এরপরে দেখাবো আপনাদেরকে মরিচের গাছ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজে কিন্তু আমাদের কাছে মরিচের গাছ পেয়ে যাবেন। আর যেগুলো চারা গাছ দেখলেন এগুলোর দামও কিন্তু তেমন বেশি না, খুব স্বল্প দামে কিন্তু আমরা এগুলো চারা গাছ কিন্তু বিক্রি করে থাকি। সো আপনারা যে কোনো জেলায় থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন যাদের চারা গাছ লাগবে। সো ধন্যবাদ সবাইকে।